শেষ করে হাঁপ ছেড়ে বেঁচেছি, এটা কিন্তু আমার অনুভূতি হয়েছে। কারোর ওপর একটা হিংসা করে আমি কিছুই পাবো না, তারপরেও আমার হচ্ছে। তো এই জায়গাটাতেই আমার মনে হচ্ছে বড় একঘেয়ে, বড্ড একঘেয়ে। দীর্ঘদিন বাদে দীর্ঘ একটি উপন্যাসের আলোচনা নিয়ে, এটাকে আলোচনা বলার থেকে পাঠ অনুভূতি বলাই ভালো। এই দীর্ঘ উপন্যাসগুলোর আলোচনা শুরু করার আগে আমি কথা বলেই থাকি। নমস্কার, book library তে স্বাগত আমার সকল দর্শক বন্ধুদের। আমি ময়ূরী, আজকে আবারও নতুন আরেকটি উপস্থাপনায়। আর এই উপস্থাপনায় আমি আলোচনা করব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সুবৃহৎ একটি উপন্যাস, সেটি হচ্ছে purba paschim। purba paschim উপন্যাসটি নিয়ে আলোচনা করার আগে বলি, ওনার লেখা সেই সময় এবং প্রথম আলো দুটি উপন্যাসের আলোচনাই ইতিমধ্যে আমাদের চ্যানেলে আছে। আপনারা যারা ওই উপস্থাপনাগুলি দেখেননি, তাদের যদি মনে হয় ওই উপন্যাসের আলোচনাগুলি শুনতে ইচ্ছা করছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ওই উপন্যাসের আলোচনাগুলি শুনে নিতে পারেন। প্রথম পার্ট ছিল হচ্ছে সেই সময়, মানে উনি অবশ্য বলেছেন যে আমি এটাকে পরের ভাগ বলতে অভ্যস্ত নই, কিন্তু সময় অনুযায়ী দেখা যাচ্ছে সেই সময় প্রথম, এবং দ্বিতীয় হচ্ছে প্রথম আলো, আর তৃতীয় হচ্ছে আজকের আলোচনার purba paschim। এই হচ্ছে বইটি, এই হচ্ছে প্রচ্ছদ, purba paschim আনন্দ থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য, মানে আমার কাছে থাকা বইটির মুদ্রিত মূল্য 750 টাকা। এখন বইটির দাম মনে হয় 1500 টাকা। আমি জেনে অবশ্যই দিয়ে দেবো ভিডিওর মধ্যে। আর আমার কাছে থাকা বইটির পেজ সংখ্যাটা বলে দিই, 986। আর এই বইটার পেজ সংখ্যা 986 হলেও এই বইটার যে ফন্ট, সেই ফন্ট সাইজ ভীষণ ছোট। তাই 986 পাতার বই হয়তো এখন ওনারা ছাপালে হয়তো 1000 পাতা কি 1100 পাতার বই হিসাবেই ওনারা হয়তো পাবলিশ করবেন বলে আমার বিশ্বাস। কারণ এখন যে বইগুলি ওনারা প্রকাশ করেন আনন্দ পাবলিশার্স, সেখানে অনেক স্পেস থাকে, একটু বড় লেখা মানে ফন্ট ব্যবহার করা হয়। যাই হোক, এই গেল বইয়ের বাহ্যিক বিষয়। এবার আসি এই উপন্যাসটি আমার কেমন লেগেছে সেই বিষয়। তারপরে এই উপন্যাসের কি কি বিষয়বস্তু আছে, কি কি নিয়ে এই উপন্যাসটি আবর্তিত হয়েছে, এই উপন্যাসটির চলন কি কি নিয়ে, সেটা নিয়ে আমি কথা বলবো। অবশ্য সেই বিষয়ে হয়তো আপনারা অনেকেই জানেন, কারণ আমার বিশ্বাস বহুল পঠিত একটি উপন্যাস purba paschim। purba paschim উপন্যাসটির পাঠ আমি প্রায় 2 মাস ধরে করেছি। এই উপন্যাসটি পড়তে পড়তে আমার ভালো লাগা এবং খারাপ লাগা দুটি অনুভূতি তৈরি হয়েছে, অর্থাৎ মিশ্র অনুভূতি লাভ করেছি আমি এই বইটি পাঠ করে। কারণ এই বইটির প্রধান চরিত্র বা এই বইটির শুরু থেকে শেষ পর্যন্ত যে চরিত্রটাকে ঘিরে এর কাহিনী গড়ে উঠছে এবং শেষ হচ্ছে, সেটি হচ্ছে প্রতাপ মজুমদার বলে একজন বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধিকে নিয়ে। এই একজন বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধি প্রতাপ মজুমদারের জীবন, কলেজ জীবন, তার সাংসারিক জীবন, তার পেশাগত জীবন, তার পিতার যে ছবি, আমরা এগুলো সবই দেখতে পাবো। কিন্তু আমার কেন মিশ্র অনুভূতি তৈরি হলো, তার কারণ হচ্ছে এই উপন্যাসে অনেক জায়গায় প্রতাপ মজুমদারের জীবনটাকে সমস্ত রকম অনুভূতিকে তুলে ধরার জন্য যে যে কাহিনীকে তিনি নিয়ে এসেছেন সেই সেই জায়গাগুলো আমার মনে হচ্ছে হয়তো অহেতুক। যদিও সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখার ওপর তিনি অহেতুক লিখেছেন, তিনি খারাপ লিখেছেন, এইগুলো বলা মানে অনেকটা ধৃষ্টতা দেখানো, অনেকটা সাহস দেখানো, কিন্তু পাঠক হিসেবে আমার মনে হয়েছে যে এইগুলো এতটাও প্রয়োজন হয়তো ছিল না, বা যে কথাটা বলতে চেয়েছেন সে কথাটা বলাটা আরো কম্প্যাক্টলি বলা যেত। যে রাজনৈতিক ইতিহাস উপন্যাসের প্রধান বিষয়বস্তু হয়ে উঠেছে, সেই রাজনৈতিক ইতিহাসকে আরো ছোট করে আরো ছোট ছোট ঘটনার মধ্যে দিয়ে বলা যেত, যে ঘটনাগুলো যেন মনে হচ্ছে অনেকটা বড়, মানে অনেক অনেক চরিত্র আছে। যেমন একটা নাম বলছি, মঞ্জু আর বাবুল চৌধুরী বা মামুন, এই মানে আমি ছাড়া ছাড়া করে এখন চরিত্রের নামগুলো বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু এই যে চরিত্রগুলোর চলন, তাদের ইমোশন, এগুলো এত বেশি বেশি দেখানো হয়েছে, তারা কি করছে না করছে সেটা হয়তো সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার জন্যই লেখক করেছেন। অবশ্যই তার পিছনে যুক্তিযুক্ত কারণ আছে, ওটাকে বাদ দিলে হয়তো আমরা হয়তো সেই সময়ের যে যে শ্রেণীগুলোকে পাচ্ছি, যে যে পরিবারগুলোকে পাচ্ছি, সেই পরিবারগুলো তো এক একটা ওই সময় যা যা ঘটছে তার প্রতিনিধি স্বরূপ বা উদাহরণস্বরূপ লেখক টেনেছে, সেটা হয়তো পেতাম না, কিন্তু তাও আমার মনে হয়েছে যে এগুলো একটু কম হলেই ভালো হতো। তো যাই হোক, আমি মানে শেষ করে হাঁপ ছেড়ে বেঁচেছি, এটা কিন্তু আমার অনুভূতি হয়েছে বেশ কিছু জায়গার কারণে। এবার আসি আসল বিষয়। purba paschim উপন্যাসটি মূলত ইতিহাস আশ্রিত। কোন ইতিহাস? ভারতবর্ষ স্বাধীনতা লাভ করছে 1947 সাল, তারপর থেকেই ভারতবর্ষের যা যা পরিবর্তন হচ্ছে, ভারতবর্ষের রাজনৈতিক মহলে যা যা পরিবর্তন হচ্ছে সেগুলো দেখতে পাই। সাধারণ মানুষের কি কি ধারণা হচ্ছে, যখন জাতীয় কংগ্রেসের ছাতার তলায় ভারতবর্ষ স্বাধীনতা লাভ করলো, তারপর থেকে সাধারণ মানুষের কি কি ভূমিকা, তারা ভাবতে শুরু করলো এবার হয়তো গরিবি আনা চলে যাবে, ভারতবর্ষ দেশটা ভীষণ সাজানো গোছানো হবে, আমরা হয়তো প্রতিদিন খেতে পড়তে পারবো, এরকম একটা ছবি আমরা প্রথম দেখতে পাই। তো তারপর দেখা যাচ্ছে যে এই ঘটনাগুলো ঘটছে না, যেমন ছিল তেমনই আছে, হয়তো তার একটু অদল বদল ঘটেছে। আর এই সময় আমরা দেখবো মার্কসিজমে বিশ্বাসী, কমিউনিজমে বিশ্বাসী মানুষগুলো মাথা চাড়া দিয়ে উঠছে, তারা দল বানাচ্ছে বা তাদের দল থাকলে সেটা নিয়ে তারা এগোনোর চেষ্টা করছে, মুভমেন্ট করার চেষ্টা করছে এবং কোথাও না কোথাও তাদের মনে হচ্ছে সশস্ত্র আন্দোলন না হলে ভারতবর্ষের এই যে পরিণতি, এটা বদল হবে না। আর এই যারা সশস্ত্র আন্দোলন করে ভারতবর্ষকে বদলাতে চেয়েছে, ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট বদলে দিতে চেয়েছে, তারাই হলেন নকশালিস্ট। তো নকশাল আন্দোলনের একটা ছবি দেখতে পাই। আর নকশাল আন্দোলনে দীক্ষা দিচ্ছে কারা, মানে দীক্ষিত হচ্ছে কারা? কলেজ স্টুডেন্টরা। মানে কলেজ স্টুডেন্টদেরকে ধরে ধরে দীক্ষিত করা হচ্ছে নকশাল আন্দোলনে। অর্থাৎ শিক্ষিত সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে এবং শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে তাদের এই তত্ত্বে দীক্ষিত করা হচ্ছে। কারণ যথার্থ শিক্ষিত না হলে বা যথার্থ জ্ঞান না থাকলে মার্কসিজম বা কমিউনিজম কোনোটাই আত্মস্থ করা সম্ভব না। সবাই যে আত্মস্থ করে রাজনৈতিক পথে নামছে তা নয়, অনেকে মানে স্রোতে গা ভাসিয়েও নেমে পড়ছে। অনেকেই আছে যারা হয়তো কলেজে পড়ে না, যারা হয়তো মাস্টার্স করছে না, তারা হয়তো আর একটা ছেলেকে দেখে বা আর একটা মেয়েকে দেখে গা ভাসিয়ে নেমে পড়ছে। তো এই আন্দোলনের সূত্রপাত আমরা দেখতে পাই এবং এই সময় আমরা দেখতে পাই চারু, মানে শুনতে পাই, জানতে পারি চারু মজুমদারের কি কি অ্যাক্টিভিটি ওই সময় ছিল সেটা আমরা কিছুটা পাই। এবং অসীম চট্টোপাধ্যায় তিনিও যে নকশাল ছিলেন তা তো আমরা অলরেডি জানি। এবং সেই সময়ের স্কুল কলেজে, মানে স্কুল না কলেজগুলোর কি কি পরিণতি, যখন তখন কি কি পরিণতি হচ্ছে, পরিণতি না কি কি পরিস্থিতি হচ্ছে, মানে যখন তখন হয়তো বোমাবাজি হচ্ছে, যখন তখন কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই যে একটা বিশৃঙ্খল পরিবেশ, বিশৃঙ্খল সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, সেই সময় সেই ছবিটা আমরা পাই। সেই সময় কলেজের পরিস্থিতি যেমন আমরা পাই, সেই রকম ভাবেই সেই সময় রাস্তাঘাট, মানে যখন তখন রাস্তায় আগুন লেগে যাচ্ছে, যখন তখন দাঙ্গা হচ্ছে, যখন তখন বাস পুড়ে যাচ্ছে, মানে কেউ কারণ জানছে না। এবং নকশাল আন্দোলনে যারা যুক্ত তারা একটু ধনী লোককে দেখলেই বিনা কারণেই তিনি কোনো দোষী নির্দোষী সেসব না জেনে মেরে ফেলছে বা মেরে ফেলার একটা চেষ্টা করছে। তো এবার এখানে আরো একটা দিক দেখা যায় এই উপন্যাস অনুযায়ী, যারা এই মার্কসিজমে বিশ্বাসী হচ্ছেন যে সমস্ত ছেলে মেয়েরা, তারা তাদের ধনী পরিবার ফেলে রেখে দিয়ে বা কেউ গরিব পরিবার থেকে এলেও সেগুলো ফেলে রেখে দিয়ে তাদের উন্নত ভবিষ্যৎ বা ভালো ভবিষ্যৎ ফেলে রেখে দিয়ে, চাকরি বাকরি ছেড়ে রেখে দিয়ে তারা চলে যাচ্ছে বা পাড়ি জমাচ্ছে প্রত্যন্ত গ্রামে গিয়ে। এবং সেখানে গিয়ে তাদের এই যে মনোভাব, তাদের যে এই বিশ্বাস, সেই বিশ্বাসের একটা প্রসার ঘটাচ্ছে বা ঘটাতে চাইছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে গণ আন্দোলন তৈরি করা। তাই তারা তাদের এই মতবাদ, তাদের এই অনুভূতি, তাদের এই ইচ্ছা, এইগুলোর প্রসার ঘটাচ্ছে। আর এই নকশাল আন্দোলনের প্রধান উদ্দেশ্য কি ছিল?
প্রধান উদ্দেশ্য ছিল শাসনতন্ত্রের সামাজিকরণ ঘটানো, অর্থাৎ সাম্যবাদের অভিমুখে ধাবিত করা। আরো সহজভাবে বলতে গেলে ধনী ও দরিদ্রের মধ্যে যে পার্থক্য আছে সেই পার্থক্যকে অনেকটা কমিয়ে আনার চেষ্টা বা এই পার্থক্য যাতে না থাকে তার একটা চেষ্টাই হলো এই আন্দোলনের মূল উদ্দেশ্য। তবে এই উদ্দেশ্য যাই থাক না কেন, এদের যে কাজ, সেই কাজের মধ্যেই ছিল একটা সশস্ত্র আন্দোলন করতে হবে, বুঝিয়ে আর কিছু হবে না। তো এই নকশাল আন্দোলনে যে সমস্ত ছেলেপিলেরা নিজেদেরকে ব্রতী করেছিলেন তাদের জীবন, কেউ কেউ নকশাল আন্দোলনে সম্পূর্ণরূপে না যুক্ত হয়েও জীবনের নানান রকম জটিলতার ফেরে ফেঁসে যায় যাকে বলে, এবং সেখান থেকে তারা কিভাবে বাঁচে। অনেকেই একটা উন্নত ভবিষ্যতের দিকে পাড়ি জমায়, অনেকেই এই আন্দোলনকে মনে প্রাণে বিশ্বাস করে প্রত্যন্ত গ্রামেই খুব কষ্টে জীবন কাটাতে শুরু করে বা সেভাবেই থেকে যায়। এই একটা দিক আমরা পাই। এবার আসি এই purba paschim উপন্যাসের নামের আড়ালে থাকা যে ইতিহাস বলবো না, যে ছবিটা আছে বলে আমি বিশ্বাস করেছি সেটা হচ্ছে প্রথম পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, এই দুই মেরুর লড়াই। আবার যখন পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়ে গেল, তখন হয়ে গেল পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গের মধ্যে একটা সূক্ষ্ম দ্বন্দ্ব বা লড়াই। তাই purba paschim নামের মধ্যে যেন কোথাও না কোথাও লুকিয়ে আছে পূর্ব মেরু আর পশ্চিম মেরুর লড়াইয়ের কাহিনী। এবার দেখা যাচ্ছে যখন ভারত আর পাকিস্তান ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে গেল, তারপরে বেশ কিছু মানুষ রিফিউজি নামে নিজেদেরকে পরিচয় দিতে বাধ্য হলো। কেন বাধ্য হলো? কারণ তারা হিন্দু, হিন্দু হওয়ার জন্য তাদেরকে দেশ ছেড়ে, মানে তাদের দেশ ছেড়ে এখানে আসতে হলো, ভারতবর্ষে আসতে হলো, পশ্চিমবঙ্গে আসতে হলো। এবং পশ্চিমবঙ্গে আসার ফলে পশ্চিমবঙ্গের মানুষের সাথে তাদের একটা লড়াই শুরু হয়ে গেল। কারণ পশ্চিমবঙ্গের অনেক মানুষের সম্পত্তি, জমি তারা বেদখল করে নিল এবং তার ফলে পশ্চিমবঙ্গের মানুষদের সাথে তাদের একটা লড়াই হলো। তার মধ্যে অনেক মানুষ মারা গেল, অনেক মানুষ তাদের মানে সত্যি সত্যি ধরুন পশ্চিমবঙ্গে যারা গরিব মানুষ বা মধ্যবিত্ত মানুষ, তাদের অনেকের অনেক ক্ষতি হলো, আবার ওদেরও ক্ষতি হলো, এরকম একটা লড়াই ঘটলো। আবার যখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান হয়ে গেল, মানে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে লড়াই চললো, তখনও কিন্তু অনেক মানুষ ঘর ছাড়া হলো এবং অনেক মানুষ রিফিউজি হলো। তো এই যে রিফিউজি হচ্ছে প্রথম অবস্থায় যখন ভারত পাকিস্তান ভাগ হচ্ছে, তারা যখন পশ্চিমবঙ্গে আসছে তাদের কি কি পরিণতি হচ্ছে, মানে মরিচঝাঁপির ঘটনা পাচ্ছি, দণ্ডকারণ্যে পাচ্ছি, তারা বিভিন্ন জায়গায় গিয়ে নিজেদের একটু বাসস্থান তৈরি করার চেষ্টা করছে, কিন্তু জায়গার সংকুলন হচ্ছে না, সেই কারণে তাদেরকে অনেক সময় পুলিশ তাড়িয়ে দিচ্ছে। তো এই যে বাস্তুহারা মানুষগুলোর জীবন যন্ত্রণা, বাস্তুহারা মানুষগুলোর জীবনের প্রতিটা কষ্ট লেখক এই উপন্যাসে তুলে ধরেছেন। এই উপন্যাসে নারীদের যন্ত্রণার কথাও কিন্তু বারবার উঠে এসেছে। মানে যারা রিফিউজি হয়ে এলো সেই মেয়েগুলো বা সেই নারীগুলো অনেকে রাস্তাতে ধর্ষিত হয়ে মারা যাচ্ছে, অনেকে এই পার বাংলায় এসে বাবা মার কাছ থেকে হাতছুট হয়ে যাচ্ছে, নানান রকম সমস্যার মধ্যে দিয়ে তাদের জীবনটা গড়ে উঠছে। এই পূর্ব বাংলা থেকে আসা মানুষগুলোর জীবনের লড়াই এই উপন্যাসে আমরা পাই এবং একটা অন্যরকম শ্রেণী যে গঠিত হচ্ছে ওপার বাংলা থেকে আসা মানুষজনকে নিয়ে সেই ছবি পাই। এবার আসি পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের লড়াই। পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের লড়াইকে কেন্দ্র করে একটি দেশ গঠিত হয়। যখন পশ্চিম পাকিস্তানের আন্ডারই বলা ভালো পূর্ব পাকিস্তান রইল, তখন পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি কিন্তু পূর্ব পাকিস্তানের দিকে খুব একটি নজর দিতেন না এবং মনে করতেন যে আমার ভাষা আমার কাজ, মানে পশ্চিম পাকিস্তানের উর্দু ভাষা, সেটাই সবাইকে মেনে নিতে হবে এবং সেই অনুযায়ী তারা সমস্ত রকম কাজ করতেন এবং কাইন্ড অফ অত্যাচার করতে শুরু করে পূর্ব পাকিস্তানের মানুষদের ওপর। তাদের পছন্দ অপছন্দ, তাদের প্রয়োজন পছন্দ অপছন্দ এখানে কোনো দেশের প্রধানমন্ত্রী ভাববে না, প্রয়োজন অপ্রয়োজনটা ভাবার কথা, সেটাও কিন্তু ভাবতেন না। তারা শুধুমাত্র পশ্চিম পাকিস্তানকে নিয়েই বেশি কনসিয়াস ছিলেন। তো এই জায়গা থেকে বেশ কিছু মানুষ ভাবতে শুরু করলেন যে তাদেরও স্বায়ত্তশাসন দরকার, তাদের একটা নিজস্ব দেশ দরকার। এবং এই সময় দেখা যাচ্ছে যে শিক্ষিত উচ্চবিত্ত শ্রেণীগুলোর কি কি ভূমিকা। উচ্চবিত্ত শ্রেণীর ক্ষেত্রে বলি, মানে একটু প্রসঙ্গ থেকে সরে গিয়ে, উচ্চবিত্ত শ্রেণীর কখনোই কোনো জায়গায় কোনো পরিস্থিতিতে কোনো সমস্যা হয় না, তার একটি ছবি এই উপন্যাসে sunil gangopadhyay দেখিয়েছেন। মানে উচ্চবিত্তরা যখন দেশভাগ হচ্ছে তখন এখানে এসে অল্টার করে নিচ্ছে তাদের সম্পত্তি ওই দেশের সাথে, মানে হিন্দু মুসলিমের সাথে। আবার যাদের আরো পয়সা আছে তারা অল্টার না করে ওখানকার জমি বাড়ি ফেলে রেখে দিয়ে এখানে এসে জমি বাড়ি কিনছে, ব্যবসা করছে। অর্থাৎ উচ্চবিত্ত বা ধনী শ্রেণীর কখনোই কোনো যুগে কোনো সমস্যা হয় না, সেই ছবি স্পষ্ট। আবার অন্যদিকে দেখা যাচ্ছে শিক্ষিত লোকেরা ভাবছে যদি পূর্ব পাকিস্তান আলাদা একটি দেশ হয়, যদি বাংলাদেশ হয়, তাহলে আমাদের ভূমিকা কি হওয়া উচিত। সেখানেও তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে। তারা একবার ভাবছে না পশ্চিম পাকিস্তান এত বড় একটা মানুষ, প্রধানমন্ত্রী, এরা নিশ্চয়ই আমাদেরকে দেখবেন। তো এই যে ছবিগুলো, যে শিক্ষিত মধ্যবিত্ত, শিক্ষিত ধনী, এই যে চরিত্রগুলো, এই চরিত্র কখনো বদলায় না, সেই ছবি যেন বারবার লেখক তুলে ধরেছেন গোটা উপন্যাসে।
তো এখানে দেখা যায় যে আলটিমেটলি ইয়াং জেনারেশন থেকে শুরু করে অনেকেই মনে করে যে তাদের একটি স্বায়ত্ত শাসন দরকার এবং তাদের একটি নিজস্ব দেশ হওয়া দরকার। তার কারণ হচ্ছে পশ্চিম পাকিস্তান থেকে যখন তখন অত্যাচার করা শুরু করা হয়, গুলি করা হয় সাধারণ মানুষের ওপর এবং নারীদেরকে তুলে নিয়ে যাওয়া হয়, ধর্ষণ করা হয়, বাবা মার সামনেই হয়তো নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে তার স্বামীর সামনে। তো এইরকম অত্যাচার সহ্য করতে করতে শুরু হয়ে যায় মুক্তিযুদ্ধের আন্দোলন। এবং এই মুক্তিযুদ্ধের যে আন্দোলন, এই আন্দোলনে ভারত একদম শেষে গিয়ে যোগ দেয়, সেটা অবশ্য আমরা সকলেই জানি, আপনারাও জানেন। এবং সেখানে ভারতবর্ষের হস্তক্ষেপে পূর্ব পাকিস্তানের জয় হয় এবং বাংলাদেশ গঠন হয়। তারপরেও একটা লড়াই দেখা যায়, সেটা পরে আসছি। তো এই যে যখন বাংলাদেশ গঠন হচ্ছে বা এই যুদ্ধ হচ্ছে, তখন আমাদের কিন্তু প্রধানমন্ত্রিত্ব করছেন ইন্দিরা গান্ধী। এবং ইন্দিরা গান্ধী চেষ্টা করেছিলেন যে আমেরিকার সমর্থন পাওয়ার, ভারতকে যাতে সাপোর্ট করে, সেটা পাওয়া যায় না। এবং দেখা যায় যে আজও যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানকে কিন্তু আমেরিকা সাপোর্ট করছে বা চীন সাপোর্ট করছে, ঠিক সেই পরিস্থিতি কিন্তু সেই সময়েও দেখা যায় যে আমেরিকা, চীন পাকিস্তানকে সাপোর্ট করছে, অন্যদিকে সোভিয়েত রাশিয়ার সাথে আমাদের একটা মিত্র চুক্তি স্থাপন হচ্ছে এবং সেই মিত্র চুক্তি কিন্তু এখনো আমাদের সাথে আছে, মানে ভারতবর্ষের সাথে আছে। তো যাই হোক, প্রচন্ড অত্যাচার সহ্য করে, যন্ত্রণা সহ্য করে মুক্তিযুদ্ধ হলো, বাংলাদেশ গঠিত হলো। এবং এই বাংলাদেশ গঠনের পর সেখানকার মানুষজনের বক্তব্য হচ্ছে, মানে purba paschim অনুযায়ী, যে ভারত তো আর এমনি এমনি বাংলাদেশকে সাহায্য করেনি, ভারতের নিশ্চয়ই কোনো অভিসন্ধি আছে, কোনো রাজনৈতিক মতলব আছে। তো এই শুরু হয়ে গেল পূর্ববঙ্গের সাথে পশ্চিমবঙ্গের একটা সূক্ষ্ম দ্বন্দ্ব বা সূক্ষ্ম লড়াই। এছাড়াও মানুষগুলোর মধ্যে তো লড়াই বা দ্বন্দ্ব বরাবরই ছিল। তাদের মনে হয় যে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে দেশ থেকে, তারা এসে অনেক কষ্ট করে নিজেদের জমি করেছে, তাদেরকে বেঁচে থাকতে হচ্ছে। আর পশ্চিমবাংলার মানুষজন তো তারা তাদের সর্বস্ব নিয়ে আছে, তাদেরকে তো কিছু ছেড়ে রেখে আসতে হয়নি। তাই মানুষগুলোর মধ্যেও একটা সূক্ষ্ম দ্বন্দ্ব, পাশাপাশি একসাথে জীবন কাটালেও তৈরি হয়ে গেল। তো এই হচ্ছে গোটা উপন্যাসের রাজনৈতিক দিক। এরপর আমরা যে প্রধান চরিত্রগুলোকে পাই তার মধ্যে প্রতাপ মজুমদার, যার বাড়ি বাংলাদেশে ছিল, যে পড়াশোনা করতে কলকাতায় আসে এবং সে এখানেই চাকরি বাকরি, এখানেই সংসার ধর্ম, এবং খুব অভিমানী একটি চরিত্রকে আমরা দেখতে পাই যে সংসার জীবনটাকে নিজের প্রাণে ধরে রেখেছে, মানে নিজের সুখ শৌখিনতা সবকিছু বিসর্জন দিয়ে নিজের সংসারের জন্য সারা জীবন সবকিছু করে গেল। এবং করে যাওয়ার পর আলটিমেটলি যখন জীবন সায়নে এসে উপস্থিত হলো, যখন ভাবছে যে আমি তো আমার নিজের ইচ্ছার জন্য কিছু করিনি, শুধুমাত্র সংসারের জন্য কোথাও ধার করেছি, ও আচ্ছা লৌকিকতা মেনে চলার জন্য যা যা করতে হয়, ধার করা, এক্সট্রা কাজ করা, সরকারি কাজ করলেও সেই সময় সরকারি মাইনে আমরা জানি খুব কম। তো সেখানে তার দিদির তার দিদির বর পূর্ব বাংলার মানুষদের আঘাতে মারা যাচ্ছে এবং সে তার দিদিকে নিয়ে আসছে। তার নিজের সংসারই আজ চলে তো কাল চলে না, সেখানে তার দিদিকে নিয়ে আসছে, তার দিদির একটি মেয়ে থাকছে এবং মানে সমস্ত জায়গার দায়িত্ব সে নিজে কাঁধে তুলে নিচ্ছে, কারণ সে জমিদার বংশের মানুষ ছিল বা তার বাবা জমিদার ছিল, তাদের বাড়িতেই হতো। এই যে পুরনো ধারা বা বংশের একটা জিনে হয়তো জমিদারিত্ব থাকলে সেটাকে মাথায় রেখেই যে আমরা জীবন কাটাই, যে আমার বাবা তো এই ছিল, আমার দাদু তো এই ছিল, আমার সংসার মানে আমাদের ফ্যামিলি এইভাবে চলতো, এই যে বাঙালির একটা স্বভাব, সেই স্বভাবটা প্রতাপ মজুমদারের মধ্য দিয়ে গোটা উপন্যাসে লেখক দেখিয়েছেন। এবং এটাও দেখিয়েছেন যে আসলে সাধারণ মানুষ বা মধ্যবিত্ত মানুষ সংসারের বেড়াজালে থাকতে থাকতে, সংসারের প্রয়োজন অপ্রয়োজনটুকু মেটাতে মেটাতে, মানে যারা সংসারের দায়টা গোটা ভারটা কাঁধে নিয়ে বহন করে, তাদের আর শখ শৌখিনতা থাকে না, অন্তত সেই সময় ছিল না। মানে এইটা যে সময় শেষ হচ্ছে উপন্যাস, 50-60 বছরের কাহিনী উপন্যাসে আমরা পাবো। তার কারণ হচ্ছে প্রতাপ মজুমদারের কলেজ জীবন থেকে আমরা এই উপন্যাসটিকে দেখতে পাই এবং এখানে নানান রকম চরিত্রের জীবনের ওঠাপড়া, নামা এবং ওই ওপার বাংলার বিভিন্ন চরিত্রকে দেখি। বাবুল চৌধুরী, সেই বাবুল চৌধুরী একজন অধ্যাপক, অধ্যাপক হয়েও তার জীবনের যে দ্বন্দ্ব, তার স্ত্রীর প্রতি তার স্ত্রীর মামার এক অদ্ভুত স্নেহ, সেই স্নেহের তীব্রতা তাকে ঈর্ষান্বিত করে এবং সেই ঈর্ষা তাকে যেন কোথাও কুৎসিত মানসিকতায়, মানে বাবুল চৌধুরীকে একটা কুৎসিত মানসিকতায় নামিয়ে দেয়। এই যে ছোট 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 পার্ট অফ our life, মানে মধ্যবিত্ত বা যে কোনো মানুষের জীবনের যে লাইফ, সেই প্রতিটা অনুভূতিকে লেখক চিত্রিত করেছেন এই উপন্যাসে। এবং এই জায়গাটাতেই আমার মনে হচ্ছে বড় একঘেয়ে, বড্ড একঘেয়ে এটা। আর একটা হচ্ছে অতীন মজুমদার, অর্থাৎ প্রতাপ মজুমদারের ছোট ছেলে, সে ঘটনাবশত একজনকে শুট করে ফেলে এবং তাকে প্রতাপ মজুমদারের বন্ধু বিমান বিহারী, যিনি একটি প্রেসের মালিক, তিনি নানান রকম ভাবে বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। তো এই যে তিনি পাশ্চাত্য দেশে চলে গেল অতীন মজুমদার, যে একটা সময় মার্কসিজমে বিশ্বাস করে পাশ্চাত্য দেশকে ঘৃণা করতো এবং ভাবতো কবে পিএইচডিটা শেষ করে আমি বাবা মার কাছে ফিরে আসবো, সেই অতীন মজুমদারের আদ্যপান্ত বদল দেখা যায়, যেখানে সে ফিরে আসার পরেও তাকে তার নকশালিস্ট বন্ধুরা মেনে নেয় না এবং তার সন্তানেরাও আর অ্যাকসেপ্ট করতে পারে না ভারতবর্ষকে, মানে সন্তানরা। এবং তারও কোথাও মনে হয় যে এই জায়গাটা ভীষণ অপরিষ্কার, চাকরির মানে জায়গা নেই। এবং আমি একটা শব্দ পাই, যে শব্দটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে নিষ্কাম ঈর্ষা। এই যে ভারতবর্ষ বা বাঙালিদের মধ্যে নিষ্কাম ঈর্ষা, মানে যে ঈর্ষা করে, যে জেলাসিটা দেখিয়ে আমার কোনো লাভ নেই, কিন্তু আমার তাও হিংসা হচ্ছে ওর ওপর, মানে ওর কারোর ওপর একটা হিংসা করে আমি কিছুই পাবো না, তারপরেও আমার হচ্ছে। তো এইরকম ঘটনার সম্মুখীন হয় এবং অতীন মজুমদার আবার পাশ্চাত্য দেশেই ফিরে যায়। এই যে ফিরে গেল এবং গিয়ে আলটিমেটলি নিজের ভারতবর্ষকে ভুলে গিয়ে পাশ্চাত্যে থেকে যাওয়ার একটা আসা, বা যখন বাবা অসুস্থ হচ্ছে তখন ফিরে না আসা, বা ফিরতে না পারা এবং ফিরে না আসা দুটোই দেখানো হয়েছে। তো এই অতীন মজুমদারের চরিত্রের মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে যখন আমরা আমাদের থেকে এক স্টেপ এগিয়ে যাই, হ্যাঁ বলবেন যে বাইরে দেশে চলে যাওয়া মানে কি এক স্টেপ এগিয়ে যাওয়া? অবশ্যই সেখানে সুখ মানে শৌখিনতা, ইনকাম সমস্তটাই আলাদা, ডিফারেন্ট। তখন কিন্তু মানুষ আর নিজের দেশে যতই বাবা মা থাক আর ফিরে আসতে চায় না, এইটা হয়তো চাইলেও ফিরে আসতে পারে না। তো এইরকম একটা ছবি দেখিয়েছে, মানে এটাও হচ্ছে অতীন মজুমদারের মধ্যে দিয়ে একটা উদাহরণ দেখিয়েছে যে যারা বাইরে চলে যাচ্ছে পাশ্চাত্য দেশে, সেখানে অভ্যস্ত হতে হতে তারা প্রাচ্যে ফিরতে পারছে না, বা ফিরলেও তারা আর অ্যাডজাস্ট করতে পারছে না। তো এই ছিল purba paschim নিয়ে আমার বিস্তারিত অনেক অনেক কথা, অনেক বড় একটি উপস্থাপনা আজকেও আপনাদের সামনে আমি নিয়ে এলাম। আজকের এই উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো, কি মনে হয়েছে অবশ্যই জানাবেন। ও আরেকটা চরিত্রের কথা না বললেই নয়, সেটা হচ্ছে অলি। এখানে কিন্তু ত্রিকোণ প্রেমের একটা হালকা আভাস পাওয়া যায়, কারণ অতীন মজুমদার অলিকে ভীষণ ভালোবাসতো, কিন্তু ঘটনাচক্রে শর্মিলার সাথে তার শারীরিক সম্পর্ক হয়ে যায় এবং তারপরে মনের মিলন ঘটে, এবং যেহেতু শারীরিক সম্পর্ক শর্মিলার সাথে হয় এবং থাকতে থাকতে মনের মিলন ঘটে এবং ও তাকেই বিয়ে করে, তো তারপরে এই অলি বলে মেয়েটার স্যাক্রিফাইস আমরা দেখতে পাবো এই উপন্যাসে। তো যাই হোক, আজকের আলোচনা এটুকুই। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন আরেকটি উপস্থাপনায়। এটা কিন্তু কোনো পাঠক প্রতিক্রিয়া না, এটা কিন্তু পাঠক অনুভূতি। পাঠ করতে করতে আমার যা যা মনে হয়েছে সেগুলো আমি লিখেছি এবং আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের কার কি মনে হয়েছে উপন্যাসটি পড়ে অবশ্যই আমাকে জানাবেন, আমার অনুরোধ রইল। আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই বই পড়বেন। আজকে বিদায়।